ওহানানা আলা ওয়াহান বোঝার পরের বোঝা জালার পরের জ্বালা যন্ত্রণার পরের যন্ত্রণা বাবা সহ্য করে নাই করেছে কেস আলু হুফি আমাইন দুই বছর বাবা দুধ খাওয়ায় নাই দুধ খাওয়াল ও কে কয়ে লিটার দুধ আপনি সাবার করছেন মায়ের বুকের কোন হিসাব আছে বিশ্বনেই বললেন লাও কত আতা ঝিল তোমার চামড়াগুলো কেটে কেটে রোদে শুকিয়ে যদি মায়ের যেটা পায়ের জোতা বানায় দাও একভোগ দুধ যে খেয়েছো সেটার সৌধ আদায় হবে না ঠিকই না মায়ের একে ধারে দুধের দাম কাটিয়া গায়ের চাম পাপোষ বানাইলে ও ঋণের শোধ হবে না এমন দরদিভাবে কেউ হবে না আমার মাহা ঠিক ঠিকই না দশ মাস দশ দিন কষ্ট দিলাম একটা মা তার বাচ্চাকে জমিনে আনতে যে জমির আলো দেখাতে যে কত কষ্ট করে শোনেন চিকিৎসা বিজ্ঞানীরা বলে সুস্থ মানুষ পঁয়তাল্লিশ ইউনিট ব্যথা সহ্য করতে পারে এর বেশি পারে না কত ইউনিট পঁয়তাল্লিশ ফোর্টি ফাইভ ইউনিট এর বেশি যদি ব্যথা পায় কেউ হয় মরে যাবে নয় বেহুশ আমার আর আপনার মা আমাকে আর আপনাকে জন্ম দিতে যে সাতান্ন ইউনিট ব্যথা সহ্য করেছিল ডেলিভারির দিন সাতান্ন ইউনিট ফিফটি সেভেন ইউনিট প্লাস তার চেয়েও বেশি যেটা কোনো অ্যাক্সিডেন্টে আপনার দেহের বিষটা হাড্ডি একসাথে ভেঙে গেলে যত ব্যথা এর চেয়েও বেশি ব্যথা সুবার্ংলা কইতে পারলেন না এই আল্লাহ বললেন খবরদার মা বাবার সাথে খারাপ আচরণ করো না মা বাবার সাথে খারাপ আচরণ করলে যত বড় আল্লাহ কাজ হবে না বিশ্ব নবীর এক সাহাবি নাম হলো আলকামা কি নাম মৃত্যুর আগে দিয়ে আলকামার মুখ দিয়ে কালেমা বেরোয় না সবাই মিলে আলকামারে বলে ও আলকামা কালেমা কালেমা পড়ো আলকামার সামনে সবাই পড়ে লা কিন্তু আলকামার মুখ দিয়ে বেরো হয় না তিন দিন বিছানায় পড়া কয়দিন বিষ্ণবী বলেছেন লাকিনু মাওতা কুমলা ইলাহা ইল্লাল্লাহ তোমরা তোমাদের মুমুর সুরুগীদের সামনে লাইলাহা পড়ো দাদা মরে যায় চাচা মরে যায় মুমুর সবি ছানায় পড়া কাছে কানের সামনে যে পড়তে আরম্ভ করবেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদুর রাসূলুল্লাহ শুধু কালে মাজে পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন আবার জোর করবেন না সাসা পড়েন পড়েন সাসা কালেমা পড়েন কালেমা পড়েন আপনি মরে যেতেছেন পড়েন এগুলো বলবেন না কারণ এরকম জোরা জুরি করলে এমনি তার রূহ বের হইতেছে তার তো জান খারাপ সে যদি রাগের মাথায় কয় না পড়ും না তাহলে জামেলা সানা নাই শুধু কানের সামনে যে মোলায়ম কণ্ঠে পড়তে আরম্ভ করবেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ তাতেই সে বুঝে যাবে ঠিক কিনা বিশ্বনবীর সাহাবা আলকামার মুখ দিয়ে কালেমা বেরোয় না বিশ্বনবী কে পাঠালেন বেলাল আলকে পাঠালেন দুইজন যে আলকামার কানের সামনে কালেমা পড়ে কিন্তু কালেমা বেরোয় না বিশ্বনবী আলকামার বৌ রেডেকে পাঠালেন ও আলকামার বৌ আলকামা কেমন ছিল আলকামার বিবি বলে খুব নামাজি ছিল নবী যে করত করতো যুদ্মি হত না আলকামার বাবা মা দুইজনের কেউ বেঁচে আছে নাকি আছে মা আছে আলকামার ডাকো বিষ্ণুবি আলকামার মারে বললেন ও আলকামার মা তোমার বেটা আলকামা কেমন ছিল আলকামার মা বলে ভালো ছিল নামাজ পড়তো নি পড়তো রোজা রাখতো নি রাখতো তোমার সাথে কেমন আচরণ করত এই কথা জিজ্ঞেস করার পরে আলকামার মা কান্না শুরু করে দিয়েছে ডেকে বলে ও নবী আমার কথা শুনতো না বউ পাগলা ছিল নামাজ রোজা ঠিকই ছিল কিন্তু আমার কথার গুরুত্ব দিত না অনেক কষ্ট দিয়েছে আমারে আজ আমার মনে ব্যথা বিশ্বনবী বলল তোমার নিজের ছেলে কি আর করবা মাফ করে দাও আলকামার মা বলে না মাফ করব না কি বলে ভেজাল নাই আগুন জ্বালাও আলকামারে আমরা আগুনে হলো দাও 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 করে আগুন জ্বালানো হলো সব সাহাবিরা ধরা ধরে আলকামারে আগুনে ফেলবে ইন দা মিন টাইম আলকামার মা এসে বিশ্বনবীর পা ধরে বলে ও নবী আমার কলেজার টুকরারে আগুনে ফেলবেন না আমার নারছেরা ধন আলকামা দশ মাস দশ দিন আমি পেটে ধরেছি আগুনে ফেলবেন না বিশ্ব বললেন তাহলে মাফ করছো কিনা বলো চোখের পানি ছেড়ে দিয়ে বলে নবী যান আলকামার ব্যাপারে আমার মনে আর কোনো দুঃখ নাই আমার ছেলেটা নেই তারপরেও আপনি আগুনে ফেলবেন না আমি আমার আলকামারে মাফ করে দিলা আলকামার মা আলকামার মাফের ঘোষণা যখন দিয়েছে আলকামা চিৎকার করে পড়তে শুরু করেছে লা ইলাহা এল্লাল্লাহু মোহাম্মাদ রসুলল্লা আসল্লাল্লাহু আলাইহু আসাল্হ মা বাবার সাথে বেয়াদবি করলে মরার আগে মুখে কালে মা বেরোবে না চিল্লা এখন ঠিক কি না এই আপনি যত বড় আল্লাহর হন। যত বড় মানুষ হন মা বাবার সাথে ক্ষেতমতের দরকার আছে না নাই সাইয়েদ না ইব্রাহিম ওনার ছেলে ইসমাইলরে দেখতে গেলেন অনেক দিন পরে দেখতে গেলেন ওই দিন বাড়িতে সৈয়দ না ইসমাইল বাড়িতে নাই বনে গিয়েছে শিকার করার জন্য বাড়িতে সৈয়দ না ইসমাইলের বিবি সৈয়দ ইব্রাহিম ঘরের দরজার বাইরে থেকে সালাম দিয়ে বললেন আসসালাম আলাইকুম ভেতর থেকে কর্কশ গলায় একটা মেয়ে সালামের উত্তর দিয়ে বললো আলাইকালাম গলার মধ্যে কোনো মায়া নাই মহব্বত নাই জিজ্ঞেস করলো সৈয়দ ইব্রাহিম মা কেমন আছো কাইফা হালুকিয়া উম্মি মেয়েটা কয়ে বেশি সুবিধার না তোমাদের খাওয়া দাওয়া কেমন